কক্সবাজারের টেকনাফে জাহালিয়াপাড়া দুই নং ওয়ার্ড এলাকার ফয়সালের বসতবাড়ি থেকে একটি বারো ফুট লম্বা অজগর সাপ উদ্ধার করেছেন বন্যপ্রাণী সংরক্ষণ কর্মকর্তারা। টেকনাফ বন বিভাগের রেঞ্জ কর্মকর্তা মোহাম্মদ আব্দুর রশিদ বলেন, স্থানীয়দের সহায়তায় ফয়সালের বসতবাড়ি থেকে একটি বিরল প্রজাতির অজগর সাপ উদ্ধার করে নিরাপদে পাহাড়ে অবমুক্ত করা হয়েছে। ফয়সাল জানান, আজ সকালে আমার বসতবাড়ির রান্নাঘরের পাশে প্রায় বারো ফুট লম্বা একটি অজগর সাপ দেখতে পাই। পরে বন্যপ্রাণী সংরক্ষণ কর্মকর্তাদের জানাই। বন বিভাগের কর্মীরা ঘটনাস্থলে এসে সাপটিকে সতর্কতার সাথে উদ্ধার করেন। বন্যপ্রাণী সংরক্ষণ কর্মকর্তারা জানান, সাপটি সুস্থ ছিল এবং কোনো প্রকার আঘাতপ্রাপ্ত হয়নি। পরে সাপটিকে প্রাকৃতিক আবাসস্থল স্থলবন্দর এলাকা পাহাড়ে নিয়ে গিয়ে অবমুক্ত করা হয়। এ তথ্য নিশ্চিত করেছেন টেকনাফ বন বিভাগের রেঞ্জ কর্মকর্তা মোহাম্মদ আব্দুর রশিদ। তিনি বলেন, বন্যপ্রাণী মানুষের শত্রু নয়। বনাঞ্চল ধ্বংস এবং খাদ্য সংকটের কারণে বন্যপ্রাণীরা বসতবাড়ির আশেপাশে চলে আসে। তাই এসব প্রাণীকে হত্যা না করে সংরক্ষণে সকলের এগিয়ে আসা জরুরি।